সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল অবস্থান করছেন এমন সংবাদে পুরান ঢাকার গেন্ডারিয়ায় একটি বাড়ি ঘেরাও করেছেন স্থানীয়রা। ওই বাড়িটি তার এক আত্মীয়র বলে জানা গেছে। মঙ্গলবার তেরোই আগস্ট দিবাগত রাত সাড়ে বারোটা থেকে বাড়িটি ঘিরে রাখা হয়। আড়াইটার দিকে বাড়ির ভেতরে ঢুকে সেনাবাহিনীর সদস্যরা। অবস্থান নেওয়া এলাকাবাসীরা জানান, নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে গেন্ডারিয়ার ওই বাড়ি ঘিরে রেখেছেন তারা। এমন পরিস্থিতিতে শিক্ষার্থী ও সাধারণ মানুষ তল্লাশি চালাতে চাইলে বাধা দেন তাতে বাড়ির মালিক। তিনি জানান, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়া কাউকে বাসায় ঢুকতে দেবেন না। এমন এ সময় সেনাবাহিনীকে খবর দেওয়া হলে দ্রুতই ঘটনাস্থলে পৌঁছান সেনা সদস্যরা। কয়েকজন শিক্ষার্থী ও স্থানীয় জনতাকে নিয়ে বাসায় অভিযান পরিচালনা করা হয়। স্বপ্নের নিকেতন নামের বাসাটিতে অভিযান চালানো হলেও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে পাওয়া যায়নি। পরে পাশের মেদিনী নামের বাড়িতেও তল্লাশি চালানো হয়। অনেকে জানান, এটি নিছক গুজব। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোর থেকে গ্রেফতার হয়েছেন। মঙ্গলবার রাতে এমন গুজবও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।